এই সময় তো হয়ে গেছে, আজান দিচ্ছে, আমি হচ্ছে নামাজে যাবো। চলো তোমরাও চলো নামাজে আমার সাথে।
না না না, কাজ রেখে তো যাওয়া যাবে না, আগে কাজ করতে হবে, না সারা মহাজন এসে আবার বকা দেবে।
আচ্ছা তাইলে আমি নামাজ পড়ে আসি, মজন মজন আসলে বলিও যে আমি নামাজ পড়তে গেছি, ঠিক আছে?
কিরে বন্ধু, ওই তো কাজে গেল, মহাজন এসে আমাদেরকে তো বকা দিবে।
আচ্ছা ওটা পরের বিষয়, ওগুলো বিষয় বাদ দিয়ে এখন কাজে মনোযোগ দিও।
আচ্ছা আচ্ছা, আমি ওখানে গিয়ে দেখি ওরা কাজ কিরকম করতেছে। আচ্ছা রেখে দাও। এই কাজগুলো ভালো করো, ফাঁকি দাও না। আর তোমরা দুজন কেন এখানে, আরেকজন কই?
স্যার ও তো নামাজে গেছে।
তোমরা দুজন এখানে ভালো মতো কাজ করো, আর ও এলে ওকে ভালো মতো কাজ করাও। আমি পরে এসে আবার চেক করবো, বুঝতে পারছো? কাজে ফাঁকি দিলে কিন্তু আমি বেতন দিতে পারবো না।
ঠিক আছে স্যার।
আচ্ছা কাজ করো।
আচ্ছা ম্যানেজার আসে কি কিছু বলছিল তোমাদের?
ম্যানেজার তো আসছিল, এসে তো অনেক বকাবকি করে গেল।
বন্ধু তোর চাকরি তো নাও থাকতে পারে।
আচ্ছা আমার চাকরি না থাকলে তো আমি আর কিছু করতে পারবো না, তাই না? আমার রিজিকে নাই ওটা, কিন্তু আমি নামাজ ছাড়তে পারবো না এই কাজের জন্য। আমার আগে নামাজ আগে আমার, তারপরে আমার চাকরি।
তো সাইড থেকে আসি, থাকেন।
আচ্ছা ঠিক আছে।
এই আরেকজন কই গেল?
স্যার ও তো হচ্ছে আসলে প্রস্রাব করতে গেছে, ও আসবে এখনই আসবে।
তুমি একটু আগে কই গিয়েছিলা?
স্যার আমি আমি তো স্যার নামাজে গিয়েছিলাম, একটু কাজ একটু বিরতি রেখে আমি নামাজে গিয়েছিলাম স্যার। সমস্যা নাই, আমি কমপ্লিট করে দিচ্ছি স্যার কাজ, সমস্যা নেই স্যার।
শোনো, এটা তো তোমার আন্ডারে কাজ হবে না, এটা আমাদের আন্ডারে কাজ হবে। তুমি কাজে ফাঁকি দেওয়ার কারণে তোমার চাকরি আর নেই, বুঝতে পারছো? তুমি এখন এখান থেকে চলে যাও, আর তুমি যা স্যালারি পাবে সেটা অফিসে যেয়ে নিবা।
হাই রে, যে নামাজের জন্য আজকে আমার এই কাজ বন্ধ করে দিল, সেই কাজের আমার কোনো দরকার নাই। আমার নামাজ আগে দরকার নাই, আমি কাজ করবো না, আমার স্যালারিটা দিতে বলিস। বড় ভাই কেন জানি ফোন দিচ্ছে, আচ্ছা কথা বলি দেখি। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারাকাতুহু। কি খবর ছোট ভাই?
এই তো ভাইয়া আলহামদুলিল্লাহ।
কি তো
ভাইয়া আমার তো আর চাকরিটা নাই ভাইয়া।
কেন?
ভাইয়া আমি একটু কাজ রেখে নামাজ পড়তে গেছিলাম, তো এসে দেখি ভাই আমার চাকরিটা আর নাই ভাইয়া।
আচ্ছা, তোমার যেহেতু নামাজের কারণে চাকরি গেছে, ওই চাকরি না করলে হবে, বুঝতে পারছো?
হ্যাঁ ভাইয়া,
তুমি ভালো একটা চাকরি দেখে তুমি জয়েন করো, টেনশন নাও না, আমি এখানে আছি, সমস্যা নেই, বুঝতে পারছো?
হ্যাঁ ভাইয়া আমি খুঁজতেছি, আরো চাকরি খুঁজতেছি ভাইয়া। হ্যাঁ ক্ষুধা লাগছে দেখ। হাই রে, আমার কাছে তো একশো টাকাই আছে, আমার কাছে তো এক টাকাও নাই। যাই হোক আমি তো ওর থেকে অনেক ভালো আছি। আচ্ছা টাকাটা আমি ওকেই দিই।
তোমার মানবতা থেকে আমি অনেক খুশি হয়েছি। তোমার এ নিয়ে কোনো সমস্যা হলে আমার কাছে আসবে, চাকরি বা যে কোনো সমস্যা হলে আমার কাছে আসবে। এই কার্ডটা তুমি রাখো।
হাই রে, তার একটা চাকরি হওয়ার আশা আমার থাকলো, একজন একটা কার্ড দিয়ে গেল আমাকে।
এই ম্যানেজার, কাজ বাজ সব কি ঠিক হচ্ছে? সবাইকে ভালোভাবে স্যালারি সবাইকে দেওয়া হচ্ছে? কাজ বাজ গুলো ভালোভাবে বুঝে নাও, বুঝতে পারছো?
হাই বাবা, এত বড় একটা অফিস। ও ওই তো স্যার,
এই তুমি হঠাৎ এখানে?
আপনি কার্ডটা দিয়েছিলেন, এই কার্ড দেখে ঠিকানা দেখে আমি আপনার কাছে আসলাম স্যার।
ও কোনো সমস্যা নেই, তাহলে চলো তোমাকে আমি কাজের ব্যবস্থা করে দিচ্ছি।
ঠিক আছে।
যে এর সাথে তুমি ভালোভাবে কাজ করো।
আমি তো এখানে আগে কাজ করে গেছি।
তুমি এটা কি বলো?
স্যার, আমি একটু কাজ রেখে নামাজ পড়তে গেছিলাম, আপনার ম্যানেজার আমাকে বার করে দিয়েছে স্যার, এই জন্য স্যার।
ও আচ্ছা, তাহলে আমি ম্যানেজারকে ফোন দিচ্ছি।
আচ্ছা ঠিক আছে।
এই নীরব, যত একটা কফি নিয়ে আসো তো দুটা।
স্যার দুই মিনিট দাঁড়ান, আমি আসতেছি।
জি স্যার, আপনি এত আর্জেন্টলি ডাকলেন, আর তুমি এখানে কেন? তোমাকে তো কাজ থেকে বের করে দেওয়া হয়েছে।
আমাকে তো স্যার হচ্ছে ডাকিয়ে নিয়েছে, স্যার এখানে ডাকিয়ে বল স্যার ডাকিয়ে নিয়েছে আমাকে।
এই এনাকে কেন কাজ থেকে বের করে দেওয়া হয়েছে?
স্যার, ও তো কাজ রেখে নামাজে গিয়েছে, আর সেজন্য আমাদের প্রজেক্ট অনেক লস হয়েছে।
তুমি একে বের করে দিলা সামান্য এই কাজের জন্য? ওই শুধু তো নামাজই পড়তে গেছে, নামাজ কি খারাপ জিনিস? আজ থেকে তোমার চাকরি not allow. তুমি যত টাকা পাও আমি বলে দিচ্ছি, তোমার ব্যাংকে থেকে তুমি টাকাটা তুলে নেবা। আর আজকে থেকে এখানে থেকে তোমার চাকরি not allow. আজকে থেকে তাহলে তুমি ভালোভাবে তোমার কাজগুলো ভালোভাবে বুঝে শুনে ভালো করে করবা।
জি স্যার, আমি
আর যখন যেটা প্রয়োজন হবে অবশ্যই আমাকে জানাবা।
জি স্যার, ঠিক আছে, ঠিক আছে স্যার, আমি কাজ শুরু করতেছি স্যার এখন থেকে। যাক, আজকে আমি এই কোম্পানির মালিকের জন্য আমি আবার চাকরিটা পেলাম, আলহামদুলিল্লাহ তার জন্য। আর চাকরিটা না পাইলে হয়তো আমার বাড়িতে অনেক অসুবিধা হইতো, আমার বড় ভাই না খেয়ে থাকতো। আসলে আমার বড় ভাই আমার জন্য অনেক কষ্ট করছে। যাই হোক, আপনারা সবাই নামাজ কালাম পড়বেন আর নামাজের জন্য সবাইকে দাওয়াত দিবেন।